আসসালামু আলাইকুম। সূরা কাহাফ পবিত্র কুরআনের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা হলো একশো দশটি। নিয়মিত সূরাটি তেলাওয়াতে অসংখ্য সওয়াবের কথা বিভিন্ন হাদিসে বর্ণিত হলেও বিশেষত জুমার দিনে এই সূরা তেলাওয়াতের অনেক সওয়াব ও ফজিলত রয়েছে। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত নূর হবে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, এই পূর্ণাঙ্গ সূরাটি একসঙ্গে নাজিল হয়েছে এবং এর সঙ্গে সত্তর হাজার ফেরেশতা দুনিয়াতে আগমন করেছেন। এ সূরায় আসহাবে কাহাফ তথা এই সব মুমিন যুবক যারা দিনকে সংরক্ষণের জন্য নিজেদের কোনো এক পাহাড়ের একটি গুহায় আত্মগোপনে রেখেছিলেন, তাদের ঘটনা বর্ণিত হওয়ায় এই সূরার নামকরণ করা হয়েছে সূরা কাহাফ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেমনভাবে নাজিল করা হয়েছে সেভাবে যে ব্যক্তি সূরা কাহাফ পড়বে তার জন্য সেটা নিজের স্থান থেকে মক্কা পর্যন্ত আলো হবে এবং যে শেষ দশ আয়াত পড়বে সে দাজ্জালের গণ্ডির বাইরে থাকবে এবং দাজ্জাল তার উপর কোনরূপ প্রভাব বিস্তার করতে পারবে না। প্রিয় দর্শক, এই সূরা কাহাফ পবিত্র কোরআনুল কারীমের পনেরো নম্বর পারাতে এই সূরা কাহাফ বর্ণিত আছে এবং সূরার নম্বর হচ্ছে আঠারো নম্বর সূরা। আর যেহেতু শুক্রবার আমাদের অতি শীঘ্রই, তাই আমরা চেষ্টা করব প্রতি শুক্রবারে অন্তত যেন আমরা পুরো সূরা যদি তেলাওয়াত করতে নাও পারি, আমরা যেন অন্তত দশ আয়াত হলেও আমরা তেলাওয়াত করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। এরকমই ছোটোখাটো হাদিস ফজিলত নিয়ে ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।